কি হয়েছে মানে? কালকে খালি আমার লো প্রেশার ছিল, প্রেশারটা লো থাকার কারণে তুই আমার মারিয়ে গেছিস। শোন, কালকে একটা কথা কই, আমি তোর আপন ভাইলাম।
হয়।
এলাকায় কেউ ওরা কোনো পাত্তা দেওয়ার সময় নেই।
হয়।
মনে কর বুক ফুলাইয়া সিনাটা টান করে হেয়ার পর আটবি, কোনো মনে কর সাইডের দিকে তাকাবি না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই বেটা এদিকে আয়, এদিকে আয়, শালার শালা এদিকে আয়। এই হাউস নাকা তাই দেখো টাইম ওয়েস্ট করে।
ওস্তাদ, ওর একটা লাগা দিমনি?
না, পরে লাগা।
আ কি হয়েছে তোকে? পাড়া ছাগল লানের মেতাস কা?
ওস্তাদ, হালাক গর্ব কথাটা কইলো কি জেরেটা সাথ দিয়ে দিন না রে।
এই শালার শালা ধাক্কা দিছিস করে, এই তুই ধাক্কা কেন দিছিস?
গরু কেরিমি তার পেটের ভিতরে গরু কেরিমি উঠা শালার গরু কেরিমি না এই শালার শালা তুই কি নেতা এলাকার নেতা নেতা আমি করাছি এলাকার শালা শালা যা সামনেতে পরবার যাতে এলাকায় না দেখি।
এই শালার শালা। ও যা শালার পর শালা, আজ তো খালি লো প্রেশার আছিল আমার শরীরে, হেল লেগে তুই মাইরে দিতে পারছিস। যদি প্রেশারটা হাই থাকতো তাহলে তুই আমার মাইরে দিতে পারতি না। কাল দুই হান আশের আন্ডা খামু, দুই হান আহিস এই জায়গায় হইব তোর লগে। আমার পাইটু হালার পর হালা গেছে গিয়ে আমার হালাইয়া তুইয়া কেমন ডাল লাগে। আশের আন্ডা অনলাইন অর্ডার দিমু। নব্বই ক্যালোরি, এই আর একটা খাইয়া ঘুষি দিলে দেড় মন ওজন হইব। শালার পর শালা আয় আইব।
Bye bye, tata, good bye, गया।
তাইলে পামু সিরিয়াল আমু। ক্যালোরি নব্বই ক্যালোরি লই আইছি।
না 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 ইয়ো কেডা এ কেডা কেডা
তাই দেখ কেডা। আশের আন্ডা, আশের আন্ডা নব্বই ক্যালোরি খাইয়াইছি।
রাখ তোর নব্বই ক্যালোরি। কি হয়েছে এখন?
কি হয়েছে মানে? কালকে খালি আমার লো প্রেশার ছিল, প্রেশারটা লো থাকার কারণে তুই আমার মারিয়ে গেছিস। আজকে প্রেশার হাই বানাই আইছি আশের আন্ডা খাইয়া।
কেমন লাগে শালার পোশালার লাগে রাস্তা দিয়ে আটতারি না। পরে কি এখন নব্বই কিলোর একটা নাকশা মাকশা বাড়া একটা শর্ট দিমনি?
শালার বসালা কি করলে?
শালার পোশালা শালার পোশালা।
বেরেকে বেরেকে খাবার দিবি না কইলাম। জাস্ট একটা মিনিট ওয়েট কর।
এক মিনিট কি আরবি?
দেখ একটা মিনিট কি হারি।
ডিমটা খাইতে দে, ক্যালোরিটা বাড়াইতে দে। আয়, কাম here, come here. তোরে মনে কর একটা বক্সিন দিমু, দেখছে তুই তো আশের আন্ডা খাইছি হাফ বয়েল, তোর নাম নিশানা এই দেশে থাকবো না, সব উড়িয়ে দিব।
শালার শালা তোর তো আজ ডিসপ্লেটা চেঞ্জ করুন। খালা শালা দি আসে রান্না খাইছে, শালা শালা এক খাও শালার শালার গায়ে নাই দুই পাশে শক্তি মোর লাগে লাগ দেয়। শালার শালা যা, তোর আরেকদিন মার মনে যা।
আলার বালা, খালি অবাই আশের আন্ডাটা খাইছি, পেটের মধ্যে যাই হজম হইতারে নাই। খালি দশটা মিনিট আগে যদি আশের আন্ডাটা খাইতাম হলে তুই দেখতি আমার প্রেশারটা কি পরিমাণ হাই হইতো। আজ তো খালি প্রেশারটা লো দেখে তুই আমার মারিয়ে গেলি। হালার ফালা চার পাঁচটা করে আন্ডা খামো এখন হইতে, হে আবার প্রেশার হাই করে হে আবার তোর লাগে বুঝমু।
হয় জানে মান, তুমি তো জানো তোমার ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না।
লো প্রেসারের গার্লফ্রেন্ড কুক।
কুক তোর বাহে, কুক তোর মায়, কুক তোর লাঙ্গে, গোলামের গোলাম মোরে খালি পাও কুক কইতে।
লো প্রেসার.
লো প্রেসার না, লো প্রেসার তোর বাহে খারা যে তোর জোতা দিয়ে বিরা। মাউগের পোলা গলে গা রাস্তাঘাটে আমি আটটাই না। হ্যাঁ হ্যালো, তুমি কই? তুমি স্কুল মাঠে আহো, তোমার লাগে কথা আছে। হয় হয় জলদি জলদি আহো।
জানে মান,
আচ্ছা একটা কথা কও তো, তোমার লাগে কি আমি রাস্তাঘাটে হাঁটতে পারবো না?
এটা কোনো কথা কইলা? আমার লাগে তুমি রাস্তাঘাটে হাঁটতে পারবো না, কি সমস্যা কি হয়েছে? কেউ কোনো টিস করছে, কোনো সমস্যা করছে? আমার কইবা অপমান তালা করি এলাম আমি পিরিয়ডের চোটে। প্রতিদিন দুইটা করে আশের আন্ডা খাই, তোমার এমন কোন লোক আছে কিছু কইতে পারে?
আর রাখো তোমার আশানটা, আশানটা খাই তো তুমি ঝামেলাটা লাগাইছো।
কি বুঝলাম না, আশের আন্ডা কাউডা পাচ্ছে কোন হানে?
তোমার যে পেরেশান লোক, দৈনিক দুইটা করে আশের ডিম খাও, এবার মাইসে তার কাউকে লিগা।
আহা বুঝলাম না, আমি দুই হান করে আশের আন্ডা প্রতিদিন খাই। হ্যাঁ আমার না জানাইলে মাইসে বুঝবো কেমন যে আমার শরীরের মধ্যে কি পাওয়ার। পাওয়ারে থাকতে হইব, পোলাপান সবসময় কি আমার তো দূরে থাকে জানো, বুঝতে হইব এটা। তুমি তো বিষয়টা জানো না, পোলাপান এখন আমার দেখলেই দূরে, আশেপাশে ঘেরে না।
আশানটা খালি কি হইব, প্রেশার তো লোই থাকে, প্রত্যেকদিন পোলানের হাতে মার খায় আর কয় আমার লো প্রেশার। এই হলো ফেরত যদি কোনো পোলা আনে তোমার লাগে আমার লো প্রেশার কয়, তাহলে তোমার লাগে আমার লাগে এই রিলেশন থাকবো না, আমি গেলাম।
আহ আরে কি একটা কের্তনের মধ্যে পড়িয়ে গেলাম। ধর না, আশের আন্ডা আর খাওন দেবো না।